শুটিংয়ে, ঘুমোতে, উঠতে, খেতে, বসতে, সবজায়গায় কিলবিলেরই গান চলছে। So I think this is the kind of effect মানে একটা গানের হওয়া উচিত, যেই গানটা মানুষের মনে দাগ কাটতে পারে। সো আমার মনে তো অলরেডি অনেক বছর আগে অনুপম রায় দাগ কেটেছে। মানে একটা অ্যামেজিং কম্বিনেশন হচ্ছে একজন magician in the field of music and এত সুন্দর দেখতে, মানে এত হ্যান্ডসাম একজন মায়েস্ট্রো ম্যাজিশিয়ান, একজন লেজেন্ডারি সিঙ্গার, যার আমরা সবাই, মানে আমি তো ফ্যান গার্ল তোমার, আর সেখানে আমার এই যে তোমার সাথে কাজ করার সুযোগটা এই ছবিতে, I think I am thankful to Srijit for that. So I can also now say that Anupam da has sung for my film. And of course আমার মনে হয় একটা গান যেটা আমার ক্যারেক্টার ইন্ট্রো, যেটা প্রথম রিলিজ হয়, নেই তুমি আগের মতো, সেই গানটা এতটাই ব্যথা আর এতটাই ভাইরাল হয়েছে গানটা, যদি সোমলতার গলা না থাকতো তাহলে আমার পেনটাও বেরিয়ে আসতো না। সো I think এটা দুজনেরই chemistry, I think which has worked wonders. Plus এখানে আরও এখানে যারা যারা বসে আছে সবাই, মানে I think আজকে আমাদের কথা বলার দিন না, আজকে mainly it is all of your day. And আমার মনে হয় এই অ্যালবামটা সত্যি সবার কাছে স্মরণীয় হয়ে থাকবে। আমি এটুকু বলবো যে আমার জীবনের শ্রেষ্ঠ অভিনয় কিনা সেটা তো I think তোমরা সার্টিফিকেট দেবে, কিন্তু আমি মনে করি যে প্রথম সার্টিফিকেটটা আমার ডিরেক্টর, আমার ক্যাপ্টেন অফ the শিপের থেকে পাওয়াটা খুব ইম্পর্টেন্ট। কারণ তিনি যখন পৃথিবীর সবাই বলেছে যে এ কেন, তখন উনি বলেছেন সব কিছুর বাইরে গিয়ে যে না, এই করবে, ওই পূর্ণা হবে, কৌশানী পূর্ণা হবে। সো I think এই যে বিশ্বাসটা যেটা সৃজিত আমার উপর রেখেছিল, সেটা আমি জাস্টিস করতে পেরেছি কিনা সেই সার্টিফিকেটটা আমাকে অলরেডি আমার গুরু দিয়ে দিয়েছে, Srijit Mukherjee. And this is a wonderful Mukherjee connection, and আমি এটা ভাঙতে দেবো না।